হ্যালো বন্ধুরা, তো তোর বাপ এসেছে টাইটেল ট্র্যাক, Khadaan এর টাইটেল ট্র্যাক কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে। এবং তারপরে এই টাইটেল ট্র্যাকটা মানে আমি তো এক্সাইটেড ছিলাম, আমার মনে হয় বাংলা প্রত্যেকটা দর্শক, প্রত্যেক যারা কমার্শিয়াল ছবি কবে আসবে, কমার্শিয়াল ছবি কবে আসবে এই নিয়ে এক্সাইটমেন্ট ছিল যাদের মধ্যে, তারা কিন্তু দারুণভাবে এক্সাইটেড ছিলেন। যাই হোক, শেষ অবধি রিলিজ করেছে, আমি বাড়ির বাইরে রয়েছি কয়েকদিন। তো মানে আমি যখন গানটা শুনছিলাম না, বিশেষ করে আমি নস্টালজিক হয়ে পড়ছি, নস্টালজিয়া একটা কাজ করছিল আমার মধ্যে যে সেই দেবদা, চ্যালেঞ্জের দেবদা, এবং ট্রিবিউট জানানো হয়েছে কিন্তু কিছু কিছু জায়গায়, ঠিক আছে। এবং ওই যে ডান্স স্টেপগুলো, আমি যখন এর আগে ইধিকা পালের সাথে যে রোম্যান্টিক ট্র্যাকটা আসলো, ওই সময়ও বলেছিলাম যে এই গানগুলোর ক্ষেত্রে সেই স্টেপগুলোকে কিন্তু রাখার চেষ্টা করেছেন যাতে আমরা আমাদের যে বাংলার দর্শক রয়েছেন তারা যাতে কানেক্ট করতে পারে। তো যাই হোক, দারুণ হয়েছে। এ গানটার লিরিক্স কম্পোজ করেছেন নীলায়ন নীলায়ন চ্যাটার্জি এবং ঈশান মিত্রর কণ্ঠে আমরা শুনতে পাচ্ছি গানটা। দেখুন, একটা আপনাকে বুঝতে হবে যে এই যে এই সময় সাউথে যদি দেখেন বা বলিউডে দেখেন, কমার্শিয়াল ছবি হয়তো হচ্ছে, কিন্তু এই যে আল্লু অর্জুনের পুষ্পা টু রিলিজ করলো, কমার্শিয়াল ছবি হওয়া সত্ত্বেও মানে পুষ্পা টু এত বড় একটা প্রজেক্ট, আপনি একবার মানে বুকে হাত দিয়ে মনে হাত দিয়ে বলুন তো যে আপনার প্রত্যেকটা গান ভালো লেগেছে, আগের মতো কমার্শিয়াল ভাইবস দিয়ে, তা কিন্তু নয়। বাংলা সিনেমার ক্ষেত্রে ওই যে কমার্শিয়াল গান তৈরি হচ্ছে, আপনি কি এক্সপেক্ট করছেন কমার্শিয়াল গানে বিশাল কিছু লিরিক্স থাকবে, মানে বিশাল বিজ্ঞ বিজ্ঞ লোকেরা গানগুলো শুনে তারা জাজ করবে সেটাকে, তা তো নয়। যে অডিয়েন্সের কথা, যে মাস অডিয়েন্সের কথা ভেবে এগুলো তৈরি করা, সেই মাস অডিয়েন্স এখন এই ধরনের গানগুলোই কিন্তু খায়। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বলতে এই গানটা দারুণভাবে কানেক্ট করাবে দর্শককে। আমার কিন্তু ভালো লেগেছে, আমার সত্যি খুব ভালো লেগেছে। এবং সবথেকে বড় বিষয় আমার দেখে যেটা ভালো লাগলো যে দেবদার লুক, কস্টিউম ডিজাইন এবং একটা একটা বিশাল বড় সেট আপ নিয়ে তৈরি করা হয়েছে। আমি জানি না গানটা সিনেমার মধ্যে আদৌ থাকবে কিনা, বা সিনেমার একদম হয়তো শেষে দেবে, হয়তো একদম শেষে গানটা রাখা হবে হয়তো সিনেমার শেষ পর্যায়ে গিয়ে, কিন্তু সেটুকু সময় যদি প্রমোশনের সময় জন্য যদি গানটাকে রাখা হয়, সেটা কিন্তু গানটার জন্য কিন্তু খাটা হয়েছে, টাকা খরচ করা হয়েছে, কালার গ্রেডিয়েন্টস বলুন, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে কমার্শিয়াল ভাইবসটা দিচ্ছে এখন এই মুহূর্তে যে ধরনের কমার্শিয়াল ভাইবস দেয় গানের ক্ষেত্রে, ঠিক আছে, ঠিক সেই রকমভাবে কিন্তু পুরো গানটাকে ডিজাইন করা হয়েছে। আমার দারুণ লেগেছে। আমি একটা কুইক রিভিউ বলা যেতে পারে দিলাম। এরপর তো সিনেমার ট্রেলার রিলিজ করবে, এই সিনেমার ট্রেলারটা নিয়ে আমাদের মধ্যে এক্সাইটমেন্ট সব থেকে বেশি। প্রি ট্রেলারটাই জাস্ট দর্শকদের মধ্যে আলাদা একটা এক্সাইটমেন্ট ক্রিয়েট করেছিল, দর্শকরা এক্সাইটেড হয়েছিলেন। তো আমার মনে হয় যে ট্রেলার যেটা হবে, মেইন যেটা ট্রেলার হবে, সেই ট্রেলারটা আরও বেশি সংখ্যক দর্শকের কাছে কিন্তু, কমার্শিয়াল দর্শকের কাছে কিন্তু, মাস অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছে যাবে। যাই হোক, এখানে র্যাপ রয়েছে, র্যাপের একটা ভূমিকা রয়েছে, র্যাপ রাখা হয়েছে, তো এই র্যাপটা কিন্তু শুনতে দারুণ লাগছে। তো সব কিছু মিলিয়ে সেই ব্যাপারটা কিন্তু আমাদেরকে একটা ফিল দিচ্ছে আর কি, না একটা Khadaan এর মতো একটা কমার্শিয়াল ছবি, বড় বাজেটের ছবি আসছে। বাংলার দর্শক হিসাবে আমরা হ্যাঁ Khadaan কে কিন্তু প্রথমে বেছে নেব। আপনাদের কি মতামত Khadaan নিয়ে? আপনার কতটা এক্সাইটেড? টাইটেল ট্র্যাকটা কেমন লেগেছে, লিরিক্স কেমন লেগেছে, দেবদাকে কেমন লাগছে দেখতে, লুক কেমন লাগছে, লুক অ্যান্ড ফিল কেমন দিচ্ছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটু ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। Tata, bye bye.